সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈতম পাপমবাপ্স্যসি। সুখ দুঃখে সমে কৃত্বা, কখনো প্রচণ্ড হ্যাপি লাগছে, প্রচুর সুখে আছো, ঠিক আছে, তাতেও পড়াশোনা করো। তোমার যদি স্টুডেন্ট হও, তোমার পড়াশোনাটা কাজ হয়, তো ওটা কর্তব্যকর্ম করো। সুখ দুঃখে কখনো খুব ডাউন, তাতেও পড়াশোনা করো। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ, কখনো লাভ হচ্ছে কখনো হচ্ছে না। তুমি যদি সাকসেস পাচ্ছ পাচ্ছ না, কোনো পরীক্ষা ভালো রেজাল্ট পাচ্ছ, কোনো পরীক্ষা ভালো রেজাল্ট পাচ্ছ না। যে বিজনেস করছে কখনো প্রফিট করতে পারছে, কখনো করতে পারছে না, কিন্তু বিজনেসটা কি বন্ধ করে দেবে? এগিয়ে যাবে না। লাভা লাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব, এইভাবে যুদ্ধ করে যাও এই মনোভাব নিয়ে যে কর্তব্য কর্মটা আমার প্রয়োজন এগিয়ে নিয়ে যাওয়া, কখন আমি জিতি কখন আমি হারি, কখন আমি সুখী হই কখন আমি দুঃখী হই। তত যুদ্ধায় যুজ্যস্ব নৈতম পাপমবাপ্স্যসি, তাহলে তুমি কোনো পাপ হবে না। অর্জুন ভয় পাচ্ছিলেন যে এত মানুষ আমি খুন করব, এতজনকে আমি হত্যা করব, কত বড় পাপ হবে আমার। উনি বলছেন, ভগবান বলছেন কোনো পাপ হবে না, তুমি তোমার কর্তব্য কর্ম করো, কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্যের ঊর্ধ্বে উঠে করো। যে এখন আমার প্রচণ্ড দুঃখ হচ্ছে মানে আমি কাজটা থামিয়ে দেবো না, প্রচণ্ড সুখী আছি আজকে না, আজকে খুব ভালো লাগছে, অন্য কিছু করবো না, কর্তব্যকর্ম করো।